নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। আবারও আবাস যোজনা নিয়ে দুর্দান্ত আপডেট। আরও নতুন করে এক লক্ষ উপভোক্তাকে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা প্রদান করা হবে, এমনটাই ঘোষণা করে জানানো হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী সতেরোই ডিসেম্বর বাংলার বাড়ি আবাসন প্রকল্পের সূচনা করার সময় বলেছিলেন যে বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা প্রদান করা হবে, তার শুভ সূচনা করেছিলেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার আবাস স্যাংশনের এগারো লক্ষ উপভোক্তা এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ রেমাল ফ্লাডের ফলে আরো ক্ষতিগ্রস্ত এক লক্ষ উপভোক্তা, মোট বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা পাঠানোর সূচনা হয়েছিল। সেই মতো পুনরায় সার্ভে সম্পন্ন হয়ে যাওয়ার পর দেখা যায় বেশ কিছু উপভোক্তা রিচেকিং এর ফলে নাম বাদ পড়ে যায়। অনেকে পাকা বাড়ি করে নিয়েছেন এবং অনেক উপভোক্তা আর ওইখানে বসবাস করেন না, অন্যত্র বসবাস করেন। এই সমস্ত কারণে বেশ সংখ্যক নাম বাদ পড়ে যায়। ফলে এই বারো লক্ষ উপভোক্তার সংখ্যাটা অনেকটা কমে যায়। ফলে যে বারো লক্ষ উপভোক্তার প্রথম কিস্তি টাকা দেওয়ার ঘোষণা করেছিল, সেই বারো লক্ষ উপভোক্তার সংখ্যাটা কমে যাচ্ছে। আর আবাস যোজনার সার্ভে অনুযায়ী আরো ষোলো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা নির্বাচনের আগে টাকা প্রদান করার কথা ঘোষণা মতো। আর এই ষোলো লক্ষ উপভোক্তা বেশিরভাগ সংখ্যাটাই PWL অর্থাৎ পার্মানেন্ট যে ওয়েটিং লিস্ট, এই পার্মানেন্ট ওয়েটিং লিস্টের উপভোক্তা। এগারো লক্ষ উপভোক্তা এই সংখ্যাটা প্রধানমন্ত্রী আবাস যোজনার আবাস স্যাংশন লিস্টের উপভোক্তা, যাদের প্রথম কিস্তির টাকা প্রদান করা হবে ঠিক হয়েছিল, তারপর আর প্রধানমন্ত্রী আবাস যোজনা কেন্দ্র সরকারের আর টাকা প্রদান করেননি। pmay বন্ধ হয়ে গেছিল টাকা প্রদান। এই এগারো লক্ষ উপভোক্তা হচ্ছে আবাস স্যাংশন লিস্টের, বাকি সংখ্যাটা হচ্ছিল PWL লিস্টে। প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ হয়ে যাওয়ার ফলে পুনরায় আবাস যোজনার সার্ভে হলো রাজ্য সরকার ঘোষণা মতো। সেই মতো আবারও আবাস স্যাংশন লিস্টে যাদের নাম ছিল তারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন। তার মধ্যে কিছু সংখ্যক রিচেকিং এর নাম বাদ পড়েছে, বাকি PWL লিস্টে যাদের নাম ছিল তারা এখনো টাকা পাননি, তাদের টাকা পাওয়া বাকি থেকে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে দু হাজার ছাব্বিশে জুন মাসের মধ্যে সবাইকে টাকা প্রদান করে দেবেন। ফলে মোট আঠাশ লক্ষ যে উপভোক্তা বাড়ি নির্মাণের টাকা প্রদান করবেন ঘোষণা মতো। এবারও রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছেন যে আবাস যোজনার সার্ভে কমপ্লিট হয়ে যাওয়ার পর অনেকের নাম বাদ পড়েছে, ফলে নতুন করে আরো এক লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা প্রদান করা হবে। ফলে কারা পাবে, কোন কোন জেলার উপভোক্তা এই প্রথম কিস্তির যে এগারো লক্ষ নতুন উপভোক্তাকে টাকা দেওয়া হবে, বিস্তারিত সবটাই আজকের ভিডিওটির মাধ্যমে জানাবো। নতুন করে যে এক লক্ষ উপভোক্তাকে আরো প্রথম কিস্তির টাকা প্রদান করার করার কারণ জানানো হয়েছে। দেখা গেছে যে রিচেকিং এর পর নাম বাদ পড়েছে, এছাড়া স্যাংশন হয়ে যাওয়ার পরে পাকা বাড়ি আছে বা অন্য কোনো কারণে তার নাম বাদ পড়েছে। এছাড়াও ভুল তথ্য দিয়ে অনেকে টাকা পেয়েছে, ফলে সেই টাকা ফেরত নেওয়ার প্রক্রিয়াও চলছে হয়েছে, সেই টাকা ফেরতও করে নেওয়া হয়েছে। সেই মতো সংখ্যাটা কমে যাচ্ছে। নতুন করে আরো বেশ কিছু উপভোক্তা প্রথম কিস্তির টাকা প্রদান করা হবে। রাজ্য সরকার ঘোষণা করেছিলেন যে বারো লক্ষ উপভোক্তাকে টাকা দেবেন, সেই সংখ্যাটা কমে এগারো লক্ষ হয়ে যায়। তাই আরো এক লক্ষ উপভোক্তাকে নতুন করে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা প্রদান করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এবার আসি কারা এবার টাকা পাবে। আপনার নাম যদি পিডাব্লিউ লিস্টে থেকে থাকে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ইতিমধ্যে জেলায় জেলায় এই এক লক্ষ নতুন যে Pwl list থেকে নতুন উপভোক্তা টাকা প্রদান করা হবে তার নির্দেশিকা চলে এসেছে, তার নির্দেশিকা এসে পৌঁছে গেছে, কাজও শুরু হয়ে গেছে। প্রতিটি গ্রাম পঞ্চায়েতকে নির্দিষ্ট সংখ্যা কোটা বেঁধে দেওয়া হয়েছে জেলা স্তর থেকে। সেই মতো গ্রাম পঞ্চায়েতে জেলা থেকে নতুন করে সে তার তালিকা পাঠানো হয়েছে কারা এবার Pwl list থেকে প্রথম কিস্তির টাকা পাবে। তাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আপনার Pwl লিস্টের নাম থাকলে গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে একবার গিয়ে খোঁজ নিতে পারেন, কি জানি এবার আপনার নাম ইনক্লুড হয়ে যেতেও পারে। Pwl লিস্টের যে র্যাঙ্ক লিস্ট সেই মতো তালিকা থেকে নতুন নতুন করে নাম নেওয়া হচ্ছে। এইভাবে নতুন করে গ্রাম পঞ্চায়েত অনুযায়ী বেশ কিছু সংখ্যক উপভোক্তা Pwl list থেকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা আবার পাবেন। তো এবারে আসি যে এক লক্ষ উপভোক্তা উপভোক্তাকে যে নতুন করে Pwl list থেকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা প্রদান করা হবে সেই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। দেখে নি এক নজরে কি বলা হয়েছে। আবাস যোজনার বাংলার বাড়িতে আরো এক লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা প্রদান করা হবে। যে সমস্ত কঠোর যাচাইয়ের পরেও টাকা পাঠানোর আগে শেষ মুহূর্ত পুনর্যাচাই হচ্ছে, তাতে কিছু সংখ্যক করে উপভোক্তা বাদ যাচ্ছেন জেলায় জেলায়। রাজ্যের আবাস প্রকল্পে অনুমোদিত তালিকার এগারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কাজ প্রায় শেষের পথে। এই অবস্থায় নতুন প্রায় এক লক্ষ উপভোক্তাকে এই বৃত্তে সংযুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। আপাতত আটটি জেলার জন্য অতিরিক্ত এই উপভোক্তাদের সংযুক্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আধিকারিকদের একাংশের অনুমান, কঠোর যাচাইয়ের পরেও টাকা পাঠানোর আগে শেষ মুহূর্তে পুনর্যাচাই হচ্ছে, তাতে কিছু সংখ্যক করে উপভোক্তা বাদও যাচ্ছেন জেলায় জেলায়। বেঁচে যাওয়া অর্থের কারণেই হচ্ছে এই অন্তর্ভুক্তি। প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশের মতে যে আটটি জেলাকে সবিস্তার সারণীতে বাছা হয়েছে সেগুলি রাজনৈতিক সমীকরণ দিক থেকেও গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় বরাদ্দ না আসায় ডিসেম্বর থেকে আবাস উপভোক্তাদের এগারো লক্ষ এবং অতিরিক্ত আরো এক লক্ষ যাদের বাড়ি ভেঙেছে প্রাকৃতিক কোনো বিপর্যয়ে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির যে ষাট হাজার টাকা করে বরাদ্দ নিজস্ব তহবিল থেকে দেওয়ার কাজ শুরু করেছে রাজ্য। লোকসভা ভোটের আগে এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। প্রশাসনিক সূত্রের দাবি, আবাস প্লাস প্রকল্পের তালিকায় যারা পোশাকি নাম হচ্ছে P W L, permanent waiting list, মোট প্রায় আঠাশ লক্ষ উপভোক্তার নাম ছিল। তাদের মধ্যে এগারো লক্ষ উপভোক্তার তালিকাকে দু হাজার বাইশ সালের নভেম্বরে অনুমোদন দিয়েছিল কেন্দ্র। বাকি প্রায় সতেরো লক্ষ উপভোক্তার মধ্যে থেকে এই নতুন বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, উপভোক্তাদের সংখ্যায় যে ব্যবধান তৈরি হয়েছিল তা পূরণ করার জন্যই PWL থেকে কিছু উপভোক্তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। মোট সংখ্যাটা যাতে বারো লক্ষই থেকে যায়, যা রাজ্য সরকার ঘোষণা করেছিল। প্রশাসনে এক কর্তা বলেছেন, উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্ট বা টাকা পাঠানোর আগের মুহূর্তে ফের একবার যাচাই হচ্ছে, তাতে সন্দেহজনক কিছু থাকলে তৎক্ষণাৎ তা থামিয়ে দেওয়া হচ্ছে। আবার টাকা পাঠানোর পরে কোনো উপভোক্তাকে অযোগ্য বলে জানা গেলে তার থেকে অর্থ ফিরিয়ে নিচ্ছে সরকার। প্রতিটি জেলায় এভাবে অনেক অর্থ বেঁচে যাচ্ছে। সম্ভবত তা কাজে লাগানোর জন্য নতুন উপভোক্তাদের যুক্ত করা হচ্ছে। গত সতেরোই ডিসেম্বর আবাসের টাকা দেওয়ার আনুষ্ঠানিক সূচনা করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, জেলা শাসক, police super, S D O, B D O, O C, আইসিদের সকলের নজরদারিতে আবাসের তালিকা পুনর্যাচাই হয়েছে। তারপরেও সাধারণের মতামত নিয়ে সেই তালিকা জনসমক্ষে আনা হয়েছিল। মোট আঠাশ লক্ষ উপভোক্তা রয়েছেন যারা এই দফায় পাননি। তারা দুঃখ করবেন না, কেন্দ্র টাকা না দিলে তাদেরও দুটো কিস্তিতে টাকা দেওয়া হবে। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে কাজ শেষ করে ফেলবো, তার ঘোষণা ছিল। বাকি থাকা উপভোক্তাদের অর্ধেককে আগামী মে জুন মাসের মধ্যে এবং বাকি অর্ধেককে আগামী ডিসেম্বর জানুয়ারির মধ্যে টাকা দেওয়া হবে, এটা ঘোষণা করেছিলেন। এই হলো আবাস যোজনা নিয়ে যে আরো দুর্দান্ত সুখবর। আরো যে এক লক্ষ নতুন উপভোক্তা PWL list থেকে প্রথম কিস্তির টাকা পাবেন, আপনার PWL list থেকে টাকা পাবেন কিনা বিস্তারিত ভিডিওটির মাধ্যমে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন সঠিক আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.